রবিবার সকালে তীব্র বুকে ব্যথা নিয়ে চেন্নাইয়ের এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন অস্কার জয়ী সুরকার এ.আর. রহমান। তবে কিছু রুটিন চেক আপ করেই সুরকারকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে, সম্প্রতি লন্ডন সফর শেষে চেন্নাই ফিরছিলেন এ.আর. রহমান। রোজা রেখে দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। অস্কার জয়ী সুরকারের পুত্র আমিন জানান, তার বাবা এখনও দুর্বল, তবে ভয়ের কোনো কারণ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে তিনি লেখেন, আমাদের বন্ধু বান্ধব শুভানুধ্যায়ীদের সবাইকে ধন্যবাদ আমাদের সংকটে প্রার্থনা করার জন্য এবং পাশে থাকার জন্য। শরীরে পানি শূন্যতার কারণে খানিক দুর্বল হয়ে পড়েন বাবা। কিছু রুটিন টেস্ট করানো হয়েছে, এখন তিনি সুস্থ আছেন। আপনাদের সবার ভালোবাসা ও আন্তরিকতায় আমরা কৃতজ্ঞ। চিকিৎসকেরা জানিয়েছেন, সম্ভবত শরীরের পানি শূন্যতার কারণে অসুস্থ হয়ে পড়েছিলেন রহমান। শনিবার রাতে লন্ডন থেকে চেন্নাই ফিরছিলেন তিনি। তখন থেকে শারীরিক অস্বস্তির কথা জানাচ্ছিলেন।